আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, ফেব্রুয়ারিতে নির্বাচন, অনিশ্চয়তা মুক্ত দেশ। নিউজটি লন্ডন থেকে লিখে পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি অলিউল্লাহ নোমান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। লন্ডনের ডরচেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বহুল প্রত্যাশিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় সময় সকাল ৯টায় অনুষ্ঠিত ঐতিহাসিক এ বৈঠকে বাংলাদেশের জাতীয় নির্বাচনের বিষয়টি সর্বাধিক গুরুত্ব পায়। অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আয়োজিত অনুষ্ঠানে আগামী রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে ঐকমত্য হয়েছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে যৌথ বিবৃতিতে বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। এদিকে আগামী জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়েন সহ দেশে যে অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছিল, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্যে দিয়ে মোটা দাগে তার অবসান ঘটেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, বৈঠকটির মধ্যে দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে। এছাড়া অন্য রাজনৈতিক দলের নেতারাও অনুরূপ ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন। জানা গেছে, বৈঠকের নির্ধারিত সময়ের আগেই তারেক রহমান লন্ডনের পার্ক লেনের হোটেল ডরচেস্টারে পৌঁছান। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তাদের স্বাগত জানান। তার সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ১.৫ ঘন্টার বৈঠকের মধ্যে ১ ঘন্টা ১৫ মিনিট ছিল ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে একান্ত আলাপচারিতা। এর আগের ১৫ মিনিটে বৈঠকের উপস্থিত সবার সঙ্গে পরিচয় সহ শুভেচ্ছা বিনিময় হয়। প্রধান উপদেষ্টা হালকা নীল রঙের গ্রামীণ চেকের ফতুয়ার উপর ঘি রঙের কোটি এবং তারেক রহমান ঘি রঙের ফুলহাতা শার্টের উপর নীল স্ট্রাইপ ব্লেজার পরেছিলেন। বৈঠক শেষে বেলা 10:45টার দিকে তারেক রহমানকে হাসি মুখে বের হতে দেখা গেছে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, হোটেল ছাড়ার আগে তারেক রহমান বলে যান, বৈঠকটি ছিল ঐতিহাসিক। তিনি ডক্টর ইউনূসকে বই ও কলম উপহার দেন। শুরুতেই তিনি সম্মানজনক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত হওয়ার জন্য ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। পরে সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে দুপক্ষই সন্তোষ প্রকাশ করে। বৈঠককে কেন্দ্র করে যুক্তরাজ্য বিএনপি সহ দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশেষ করে যে হোটেলে তাদের সাক্ষাৎ হয়েছে সেই ভবনের সামনে বিএনপির নেতাকর্মীরা প্ল্যাকার্ড প্রদর্শন সহ ব্যাপক শোডাউন করেন। জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকে তারেক রহমান প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, তিনি তার রাজনৈতিক জীবনে একজন নতুন অভিভাবক পেয়েছেন। জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার সুযোগ পেলে তার মা খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের পরামর্শ নিয়ে পথ চলবেন তিনি। ডক্টর ইউনূসকে তিনি আরও বলেন, বিশ্বব্যাপী আপনার গ্রহণযোগ্যতা রয়েছে, সেটা দেশ কাজে লাগাতে চায়। আপনাকে আমরা সবসময় পাশে পেতে চাই, আপনি আমাদের কখনো ছেড়ে যাবেন না। এ সময় তার রাজনৈতিক প্রজ্ঞার ভূয়সী প্রশংসা করেন ডক্টর ইউনূস। দেশ নিয়ে তারেকের চিন্তাভাবনা সবাইকে মোহিত করেছে বলেও তিনি উল্লেখ করেন। বৈঠক সূত্রে জানা গেছে, নির্বাচন বিষয়ে তারেক রহমানের প্রস্তাবের প্রেক্ষাপটে সব দিক পর্যালোচনা করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানে সরকারের সম্মতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এক্ষেত্রে ১২ই ফেব্রুয়ারিকে সম্ভাব্য সময় বলে মনে করা হচ্ছে। অবশ্য নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে নির্বাচন কমিশন বৈঠক করে সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে, কারণ নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণার একক এখতিয়ার নির্বাচন কমিশনের। বৈঠক শেষে বেরিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত বৈঠককে ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ডক্টর ইউনূস জাতিকে দিক নির্দেশনা দেবেন বলেও জানান তিনি। বৈঠকের পর জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সাংবাদিকদের যৌথ বিবৃতি পড়ে শোনান। পরে ডক্টর খলিলুর রহমান ও আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। যৌথ বিবৃতির পর সংবাদ সম্মেলনে নির্বাচনের তারিখ প্রসঙ্গে কি আলোচনা হলো জানতে চান সাংবাদিকরা। এক সাংবাদিক প্রশ্ন করেন, নির্বাচনী রোডম্যাপে ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের সমস্যা কোথায়? এর জবাবে ডক্টর খলিলুর রহমান বলেন, এতে কোনো সমস্যা নেই, আমরা কোনো সমস্যা দেখি না, কেউ দেখলে ভুল দেখছেন। নির্বাচন সম্পর্কে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা আশা করব শিগগিরই তারা একটি তারিখ ঘোষণা করবে। বৈঠকে শুধু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে নাকি রাজনৈতিক অন্যান্য বিষয়েও কথা হয়েছে জানতে চাইলে আমির খসরু বলেন, সব বিষয় আলোচনা হওয়া স্বাভাবিক। আমরা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটি করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত্য হয়েছি তা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সংস্কার নিয়ে বর্তমান সরকারের যে রূপরেখার তালিকা দিয়েছে সেটি নিয়ে বিএনপি কি ভাবছে জানতে চাইলে আমির খসরু বলেন, এটা পরিষ্কার, এখানে না বোঝার কোনো কারণ নেই। সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টা তারেক রহমান সবাই একই কথা বলছেন। যে বিষয় ঐকমত্য হবে সেগুলোতেই তো সংস্কার হবে, তাই না? সংস্কারের বিষয়টি চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখনই শেষ হয়ে যাবে। নির্বাচনের আগে কিছু সংস্কার হবে, নির্বাচনের পরেও কিছু সংস্কার অব্যাহত থাকবে। এপ্রিলের ঘোষিত নির্বাচনী রূপরেখা থেকে অন্তর্বর্তী সরকার সরে আসছে কিনা জানতে চাইলে নিরাপত্তা উপদেষ্টা বলেন, যৌথ বিবৃতিতে এ বিষয়টি সুস্পষ্ট বলা আছে।
যদি সব কাজ আমরা সময় মতো করতে পারি, বিচার এবং সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে নিশ্চয়ই সেটা করা হবে। পতিত শেখ হাসিনার হত্যাযজ্ঞ ও তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নির্বাচনী রূপরেখার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে কিনা জানতে চাইলে খলিলুর রহমান বলেন, সংস্কার ও বিচার নিয়েও যৌথ বিবৃতিতে বলা হয়েছে। আমরা মোটামুটি কনফিডেন্ট, নির্বাচনের আগে আমরা এর অগ্রগতি দেখতে পাব। এ সময় জুলাই সনদ নিয়ে ডক্টর ইউনূস তারেকের বৈঠকে কোনো আলাপ হয়েছে কিনা জানতে চাইলে বিএনপি নেতা আমির খসরু বলেন, জুলাই সনদ নিয়ে ইতোমধ্যেই আলোচনা হয়েছে দেশে। এ বিষয়ে আমাদের মধ্যে ইতোমধ্যেই সিদ্ধান্ত হয়েছে। ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের বিষয়েও আমাকে একই উত্তর দিতে হয়। ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার এবং জুলাই সনদ হবে, অল্প সময়ের মধ্যেই এটি হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক নিয়ে উভয় পক্ষই সন্তোষ প্রকাশ করেছে। সংবাদ সম্মেলনে এ বিষয়ে এক প্রশ্নের জবাবে জানানো হয়, নিশ্চয়ই সন্তুষ্ট। আমরা তো বলছি নির্বাচনের আগেই না, নির্বাচনের পরেও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসঙ্গে কাজ করব। আর সন্তুষ্ট না হলে যৌথ ঘোষণা আসতো না। শিগগিরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বৈঠক শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। এর আগে গত 10 জুন সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন। এদিকে ঈদের আগে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো সময় ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই তারিখ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া প্রকাশ করতে দেখা যায়। জামায়াত ইসলামী, এনসিপি ও কয়েকটি ইসলামিক দল প্রধান উপদেষ্টার নির্বাচনের সময়সীমা ঘোষণায় সন্তোষ প্রকাশ করলেও বিএনপি সহ তাদের সমমনা দলগুলোকে অসন্তোষ প্রকাশ করতে দেখা গেছে। তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবির প্রতি অনড় অবস্থানের কথা জানান। তবে গতকালের বৈঠকে নির্বাচনের তারিখ এগিয়ে আনার জন্য অনুরোধ জানানোর প্রেক্ষাপটে সরকার পক্ষ অবস্থান বদল করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট অনুষ্ঠানে এক প্রকার সম্মতি জানানো হয়। সরকারের নতুন এই সিদ্ধান্ত সামনে আসার পর বিএনপি সহ সমমনাদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েক মাস ধরে যে টানাপোড়েন তৈরি হয়েছিল, গতকালের বৈঠকের প্রেক্ষাপটে তা কার্যত অবসান হলো। এতে সরকার পক্ষ ঘোষিত এপ্রিলের প্রথমার্ধে ভোট অনুষ্ঠানের ঘোষণা থেকে যেমন সরে এসেছে, তেমনি বিএনপি ও সমমনা দলগুলোরও ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এই অবস্থানেরও পরিবর্তন হয়েছে। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে উভয় পক্ষ তাদের অনড় অবস্থান থেকে পিছু হটে একটি সমঝোতায় পৌঁছেছে। এই বৈঠকটি নিয়ে রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়। গতকালের সফল বৈঠকে দুপক্ষের নমনীয় অবস্থানের প্রেক্ষাপটে দ্বন্দ্ব সংঘাতের আশঙ্কা কাটিয়ে রাজনৈতিক অঙ্গন সহ জনমনে স্বস্তি ফিরেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, তারা আগে থেকে ডিসেম্বর, মধ্য ফেব্রুয়ারি ও মধ্য এপ্রিল এই তিনটি সময়কে বেছে নিয়ে তাদের প্রস্তুতি গ্রহণ করেছে।
কমিশনের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, যে কোনো সময়ে ভোটের প্রস্তুতি তাদের রয়েছে। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট করতে হলে তাদের ডিসেম্বরের শেষ দিকে তফসিল ঘোষণার প্রয়োজন পড়বে। অবশ্য এক্ষেত্রে ভোটার তালিকা নিয়ে একটি আইনি জটিলতা রয়েছে বলে মনে করেন নাম প্রকাশ না করার শর্তে ইসির এক কর্মকর্তা। বিদ্যমান আইন অনুযায়ী প্রতি বছর ১ জানুয়ারি খসড়া ভোটার তালিকা ও ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের বিধান রয়েছে। এক্ষেত্রে নতুন বছরের ভোটার তালিকার ভিত্তিতে ভোট হবে কিনা বিদ্যমান তালিকায় ভোট হবে সেই প্রশ্ন তৈরি হবে। অবশ্য কমিশন সূত্রে জানা গেছে, ভোটার তালিকা আইনটি সংশোধন করার জন্য কমিশন ইতোমধ্যে উদ্যোগ নিয়েছে। আইনটি সংশোধন করা হলে ভোটার তালিকা সংক্রান্ত জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব হবে। এদিকে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট অনুষ্ঠানের সমঝোতার পরিপ্রেক্ষিতে ইসির প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ হোসেন আমার দেশকে বলেন, বর্তমান কমিশন দায়িত্ব নেয়ার পর থেকেই কমিশনের সব কাজই হচ্ছে নির্বাচনকে সামনে রেখে। ফেব্রুয়ারিতে ভোটের বিষয়ে ইসির অবস্থান ঈদের ছুটির পর অফিস খোলার দিন অবহিত করা সম্ভব হবে। বৈঠককালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বই ও কলম উপহার দেন তারেক রহমান। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই উপহারের ছবি পোস্ট করেন। পোস্টে দেখা গেছে, তারেক রহমান প্রধান উপদেষ্টাকে একটি কলম ও দুটি বই উপহার দিয়েছেন। একটি বই হলো পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের No One is Too Small to Make a Difference. আরেকটি বই হলো নেচার ম্যাটার্স। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এ পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আরেকটি লিড নিউজ নিয়ে একই সময় একই চ্যানেলে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আমার দেশ ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।